মানুষে ইচ্ছা করলে গুনাহ করতে পারে, আর ইচ্ছা করলে বালা আমল করতে পারে। মুকাম্মল তার এখতিয়ারর উপরে আল্লায় দিয়া দিছে। ওয়া হাদাইনাহুন নাজদাইন, একটা রাস্তা জান্নাতর, একটা জাহান্নামর। দুইটা মহাসড়ক আল্লায় বানাইয়া দিলাইছে। এক মহাসড়ক গেছে জান্নাতো, এক মহাসড়ক গেছে জাহান্নাম। হয় জান্নাত নাইলে দুইটা রাস্তা। ওয়া হাদাইনাহুন নাজদাইন, দুইটা রাস্তা আল্লায় দিয়া দিলাইছে। আমরা যদি ইরাদা করি, আমরা ইচ্ছা করি যে বাড়ির ধারো এক মজলিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর লগে মহব্বত বাড়াইবার একটা উসিলা, একটা মাধ্যম বনছে, তাইলে আমরা এই জলসার মধ্যে যারা বাড়িত রইছি, রাস্তাঘাটর মধ্যে রইছি, বহুত জলদি এই জলসার মধ্যে আমরা আইতাম, বাকি সবরে আইবার আমরারে অন্তিম সময় পর্যন্ত বসিয়া থাকার তৌফিক আর সামর্থ্য আর সুযোগ আল্লায় দেউক্কা, সারা কউক্কা আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
দুস্ত অকল, বুজুর্গ অকল, আপনে আল্লাহর মায়ার বনতে অইলে আল্লাহর দৃষ্টির মধ্যে আপনে জ্ঞানী অওয়া লাগবো। আল্লায় কওয়া লাগবো আপনে জ্ঞানী, ঠিক আছে নি ভাই? আল্লায় আপনারে জ্ঞানী কওয়া লাগবো, আল্লায় আপনারে জাননেওয়ালা কওয়া লাগবো, আল্লায় আপনারে ইজ্জত করা লাগবো, আল্লায় আপনারে দাম দেওয়া লাগবো, আল্লায় আপনারে গিনতির মধ্যে, তাদাদর মধ্যে, কোয়ান্টিটির মধ্যে আল্লায় আপনারে আনতা, আল্লায় আনতা। আল্লাহর কুদরতর দৃষ্টির মধ্যে আপনে জান্নাতি বনিয়া থাকতা। আল্লাহর মায়ার বনতে অইলে আর জ্ঞানীর লিস্টো নাম লেখাইতে অইলে, আল্লাহর ভাষায় জ্ঞানী কারা? আল্লাহর ভাষায় জ্ঞানী এরা যারা আল্লাহর খিলকতর মধ্যে ডুব দেয়, যারা আল্লাহর সৃষ্টির মধ্যে ডুব দেয়, আল্লাহর সৃষ্টি রহস্য উদ্ঘাটন করবার লাগি কোশিশ করে এবং আল্লাহর দেওয়া সৃষ্টি জন্তু হোক, জীব হোক, জানোয়ার হোক, ইনসান হোক, সূর্য হোক, চন্দ্র হোক, সৌরজগতের ডিপার্টমেন্ট হোক, ভূবিজ্ঞান লইয়া হোক, জ্যোতির্বিজ্ঞান লইয়া হোক, দুনিয়ার সাজ সরঞ্জাম যা আল্লায় দিছেন তা দিয়া হোক, আল্লাহর তামাম কারুকার্যতা দেখাইয়া হোক, যে ডিপার্টমেন্ট আল্লাহ তাআলা বানাইছেন, সারাও তো আল্লায় বানাইলা। ও আল্লাহর বানানির আসবাব, জানোয়ার, সামান, জিনিস, জন্তু, জানোয়ার, মানুষ, আপনার বডি, সূর্য, চন্দ্র, গাছপালা, লতা বৃক্ষ, বাতাস, জল, হাওয়া, অক্সিজেন, যতটা আল্লায় বানাইছেন, ওটা লইয়া আপনে চিন্তা করতা, ওটার পিছনে আপনে সময় দিতা। যদি আপনে ওটার পিছনে সময় দেইন এবং ফায়দা হাসিল করইন, তাইলে আল্লাহর ভাষায় আপনে জ্ঞানী। কউক্কা সুবহানাল্লাহ। কেন মাত খেয়াল অর নি? আপনে লয়ার বনলা, ডক্টর বনি গেলা, দুনিয়ার লাইনে সমাজ সংস্কারক বনি গেলা। সমাজ সংস্কারক দুনিয়ার লাইনে বনলে ইসলামে সমাজ সংস্কারক হয় না। আপনে সমাজ সংস্কারক অইতা স্মরণীয়, যেলা বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহি, বদরপুরি শেখ রহমতুল্লাহ আলাইহি, টাঙ্গাউটি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আউলিয়ায়ে কেরাম অকল গুজরিয়া গেছইন গিয়া, তারা শুধুমাত্র জান্নাতের পথ দেখাইছইন ইলা নায়, সমাজ সংস্কারে অনন্য ভূমিকা রাখছইন। আপনে সমাজ সংস্কারক অইতা, আপনে যাওয়ার বাদেও আপনারে মানষে ইয়াদ রাখতো, কবরো যাওয়ার বাদে মানষে দোয়া দিত, অলা নেক বনিয়া যাইতা। আপনে অউ মানুষ জ্ঞানী অইবা যখন দুনিয়ার লগে আখেরাতর জ্ঞানও আপনে অর্জন করবা। দুনিয়া এবং আখেরাতর জ্ঞানে জ্ঞানী অইলে, বিশেষ করি আল্লাহর সৃষ্টি রহস্যর মধ্যে ডুব লাগাইলে, কেনে আল্লায় আমারে হাত দিলা, কেনে আল্লায় পাও দিলা, কেনে জুবান দিলা, কেনে চক্ষু দ্বয় দিলা, কেনে আল্লায় হাসা এবং কান্দা দুটা দিলা, কেনে আল্লায় জন্নত জাহান্নাম দিলা, কেনে আল্লায় কলব আর দিল দিলা, কেনে আল্লায় পাখিরে আসমানেদি উড়াইন, কেনে আল্লায় মাছরে পানির লাগিন বানাইন, কেনে আল্লায় কত সুন্দর সুন্দর জানোয়ার অকল বানাইলা, জবান দিলা না, আমারে বানাইলা, আমারে জবান দিলা। সুবহানাল্লাহ। কেনে অউ ওটা তালাশ করাত গিয়া আল্লাহর মহব্বত দিলো আইলে, আর 24 ঘন্টা আল্লাহর খিলকত লইয়া চিন্তা করলে, আল্লাহর সৃষ্টি রহস্য ডুব দিয়া আল্লাহর শুকুর আদায় করলে, আল্লায় কইতরা এরা আমার ভাষায়, আমার দৃষ্টিতে এরা জ্ঞানী। সুবহানাল্লাহ। আল্লায় কইতরা এরা জ্ঞানী। শুধুমাত্র অঙ্কে পারদর্শী অইয়া, শুধুমাত্র ম্যাথসের উপরে আপনার হাত আছে, শুধুমাত্র সায়েন্সের উপরে আপনার হাত আছে, শুধুমাত্র জুলজি ডিপার্টমেন্ট আপনে জানইন, শুধুমাত্র বোটানি ডিপার্টমেন্ট আপনে জানইন, শুধুমাত্র বায়ো আর পিওর সায়েন্স আপনে জানইন, শুধুমাত্র ড্রাইভিং স্কিল আপনার জানা আছে, শুধুমাত্র মোবাইল চালানি আপনে জানইন, শুধুমাত্র ফেসবুকার আপনে অইছইন, শুধুমাত্র ইউটিউবার আপনে অইছইন, শুধুমাত্র সোশ্যাল মিডিয়াত কর্ম করনেওয়ালা অইছইন, শুধুমাত্র দুনিয়ার একটা কর্মের মধ্যে আপনে শিক্ষিত অইলা, আল্লায় আপনারে জ্ঞানী কইতরা না। খুব ভালা রাজমিস্ত্রি আপনে, আল্লায় আপনারে জ্ঞানী কইতরা না, কিন্তু রাজমিস্ত্রির লগে লগে যদি আল্লাহর খিলকতো আপনে ডুব দিলেন, আল্লাহর ভাষায় জ্ঞানী আপনে। সুবহানাল্লাহ। আপনে হালাল খানি খাইতা করিয়া, আপনে জুতা পালিশ করতরা, লেট্রিন সাফ করতরা, ঘাস কাটিয়া বেচিতরা, হালাল কামাইতা করিয়া, এর ভিতরে যদি আল্লাহর ইয়াদ রাখিলেন, আল্লাহর মহব্বত দিলো থাকে, আপনে উলামার লিস্টো হামাই দিবা। সুবহানাল্লাহ। বাক্কা বাড়ি মাত মাতিয়ার উলামা। আল্লাহর ভাষায় আলিম কারা? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লায় কইতরা, যারা আল্লাহরে ডরায়, কারা ডরায়? উলামা অকলে। সুবহানাল্লাহ। ইটার ব্যাখ্যাত গিয়া আমি আশ্চর্য অইছি। তফসিরে জালালাইন গ্রন্থর মধ্যে পরিষ্কার লেখছইন, পরিষ্কার, দিলর কান খুলিয়া হুনউক্কা। আরবি ব্যাকরণ জানা শর্ত নায়, খেয়াল করবা, আল্লাহর ভাষায় আলিম অইতে অইলে। আল্লাহর ডর ভিতরে থাকে যদি, আপনে নহু সরফ জানইন না, আপনে বালাগত শাস্ত্র অধ্যয়ন করছইন না, সহি তিলাওয়াত করতে পারইন, পাঁচ ওয়াক্তর নামাজ শুদ্ধ করিয়া পড়তে পারইন, হালাল খানি খাইন, 24 ঘন্টা 24 ইন্টু 7 আল্লাহর ডর আপনার ভিতরে আছে, আপনে আল্লাহর ভাষায় আপনে আলিম। জোরে কইন সুবহানাল্লাহ। ইটা আপনারার লাগি নি খুব বহুত বড় একটা নিদর্শন, বহুত বড় সারপ্রাইজ, বহুত বড় গিফট। সুবহানাল্লাহ কইয়া ওখান উড়াইতে আসলো যে আম মানুষও আল্লাহর আলিম অইতো পারে, আম মানুষও আল্লাহর ভাষায় আলিম বনতে পারে। সুবহানাল্লাহ কউক্কা।
সুবহানাল্লাহ।
এর বাদে তো বেড়া লাগাইল মাত এখান, যেখান আমরা মানতাম। আল্লাহর ভাষায় আম মানুষ উলামা অইতো পারে, পরে লেখতরা, এরা জলদি জলদি ধার লইলায় জানি, আইনে উলামা অকল যারা, যারা কিতাব বুঝিয়া আলিম অইছইন, কিতাব বুঝতে পারইন, আহাদিস সমূহ সার্চ করতে পারইন, তফসির কোরআন, আল্লাহর কালামর তফসির করতে পারইন, এরা বালাগত শাস্ত্রের মধ্যে এরার আত আছে, সরফ এবং নহু দিয়া, এরা গ্রামার দিয়া আরবি বুঝে, এরার ধার আপনে লইতা। কউক্কা সুবহানাল্লাহ। কউক্কা ইনশাআল্লাহ। কিন্তু আম মানুষ ইলা আল্লাহওয়ালা, দেওয়ানা, মাজনুন, নমাজি মানুষ নাইনি? মাতইন না। ও আর কোন আমার মাত মনে হয় প্যান্ডেলে বুঝা যার না। ভাই, মাইক ঠিক করো, ইনো মানষে মাত হুনতরা না মনে হয়। আম মানুষ আল্লাহওয়ালা নাইনি?
আছেন, আছেন।
আল্লাহরে ডরানেওয়ালা মানুষ নাইনি? পাঁচ ওয়াক্তর নামাজ পড়িয়া তাহাজ্জুদ পড়নেওয়ালা, রোনা জারি করনেওয়ালা, এইন বেশি হাসাহাসি করইন না, খান্দা খান্দিত বেশি সময় কাটাইন, তিলাওয়াতো সময় কাটাইন, দোয়ার মধ্যে সময় কাটাইন, খানি হারাম আইয়া হামান নিয়ে ওখান তাইন সব সময় খেয়াল রাখইন, ইলা মানুষ নাইনি? আল্লাহর দৃষ্টিতে আল্লায় কইতরা এরা উলামা। সুবহানাল্লাহ। তোরা জিকির করউক, আমি এক জায়গা বার করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা কোরআনে কারীমর মধ্যে কারা জ্ঞানী অখান ভালা করি বুঝিয়া জলসাত তো আইছইন। বাক্য কইলাম আয় মেহমানে খুসুসি আতাউর রহমান মাজার ভুইয়া সাহেব গুল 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 মিষ্টির মতো মাতরে আপনারার দিলো হারাইয়া থইয়া যাইবা ইনশাআল্লাহ। আরো তকরির গেছে আগে, বাদেও পাইবা ইনশাআল্লাহ। আমি নালায়েকে মাঝখান থাকি সামান্য মাতিয়া যাইয়ার, দিলর কান্দি হুনিয়া আমল অইতো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ আমরারে বুঝবার তৌফিক দেও। আল্লাহ আমরা সবরে মাফ করিয়া দেও। সারা কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরান এক সূরা আছে, নাম হুনছি তো বেজান? জি, আলে ইমরান কউক্কা।
আল ইমরান।
যদি আলে ইমরান আপনারা কইন, তে 1, 2, 3, 4, 5, 6, 10-এ 60 নেকি পাইলাইছইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আজকের বটররশির এই জাগাত কুনু ওয়াজ মাহফিল অইতো না, মনো করউক্কা ওয়াজ নাই আইজ, তে আলে ইমরান কইয়া 60 নেকি পাইবার লাইন আছিল নি? অখান তো কমসে কম কও না, জি অয় বা জি না কও না, পাইবার লাইন আছিল? আল্লাহ আমরারে 60 নেকি দিয়া দিলা দিছো, যাইবার আগে আমরারে বেগুনা বানাইয়া দেও। কউক্কা আল্লাহুম্মা আমিন। আলে ইমরান কইতো 60 নেকি পাইলিছি। এই আলে ইমরানর 190 নম্বর আয়াতো আল্লায় ফরমাইতরা কারা জ্ঞানী। আল্লায় ফরমাইন, إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار، واختلاف الليل والنهار لآيات لأولي الألباب। আল্লায় ফরমাইতরা, إن في خلق السماوات والأرض, আসমান সমূহ আর জমিন, এরে আল্লাহর কালাম ইখান ওলা মজার, ওলা মজার, এখানে আউয়া মানুষ, সিধা মানুষ, সুজা মানুষ, সরল মানুষ, এইন যদি খেয়াল করইন তে আল্লাহর কালামরে বুঝিলে। সুবহানাল্লাহ। জীবনে তাইন কুনুদিন তিলাওয়াত জানইন না, হুনছইন না। দাঁড়ো বইয়া এমনে চউখর পানি ফালাইয়া হুনইন, কিছু মানুষ আছইন না নি? যদি একটু খেয়াল দিলাইন বুঝাইবার সময়, তাইন বাকি আরবির ফসাহত বুঝতে পারতা না হয়তো, বালাগত বুঝতে পারতা না হয়তো, তরকিব একটা অইলে বুঝতে পারতা নায়, কিন্তু তফসিরি আলোচনা করার বাদে আল্লাহর কালামর ভেদরে কেউ তো ব্যাখ্যা করতে পারতো নায়, আল্লাহ সব থাকি ভালা বুঝতরা। এর বাদে মুফাসসিরিনে কেরামে যা লেখিয়া থইয়া গেছইন, তার কিয়দাংশ সামান্য যদি পেশ করা যায় উম্মতর সামনে, ওলা সহজে বুঝিলায়, যদি হে খেয়াল দিলায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবো দয়া করি, মেহেরবানি করি, আমি আপনার কাছে ভিক্ষার লাখান চাইয়ার, কারণ আল্লায় কইতরা তুমি তে জমিয়া বও জলসার মধ্যে, তাফাসসাহু ফিল মাজালিস, আল্লায় কইতরা। গতিকে জমিয়া বও, আল্লাহর অর্ডার দে মানবার লাগিন, আল্লাহর অর্ডার দে মানবার লাগিন। আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ, আল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ।
কিতা কইতরা আল্লাহ? إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار। আসমান সমূহ এবং জমিন সৃষ্টির ক্ষেত্রে, আসমান এবং জমিন সৃষ্টির ক্ষেত্রে আর واختلاف الليل والنهار, দিন এবং রাত্রির পরিবর্তনে, যেমন দিন অর, দিন গিয়া রাইত আর, অত রাইত অইছে। আইজ 7 জানুয়ারি, নানি, 2023 ইংরেজির দিন গেছেগি। দিন এবং রাতের পরিবর্তনে, আসমান বানানোর ক্ষেত্রে, জমিন বানানোর ক্ষেত্রে, দিনের পরে রাতের আগমনের কারণ, রাতের পরে আবার দিনের আগমন, এই যে পরিবর্তন আছে, দিন গিয়া রাইত আর, রাইত গিয়া দিন আর, আসমান যে বানাইলাম, ওটা বানানির ক্ষেত্রে আর দিন আর রাইত পরিবর্তনের ক্ষেত্রে একটা বিশেষ জিনিস লুকাইল আছে। আল্লাহ ফরমাইতরা, "লাআয়াতিল লিউলিল আলবাব।" লাআয়াত, অউ ওটা বানানির ক্ষেত্রে নিদর্শন অকল লুকাইল। সুবহানাল্লাহ। নিদর্শন সমূহ লুকাইল। কারর লাগিন, সবর লাগিন নায়। বউতর দিন যার, সারাটা দিন বেকার যার, দিনর কুনু খবরও নাই, দিন নি রাইত নি, দিনও ঘুমায়। রাইত বানাইলা ঘুমাইবার লাগিন, ওয়া জাআলনাল লাইলা লিবাসা, হে হজাগ, হে খেলা দেখে। আস্তা রাইত ক্যারম বোর্ডর মধ্যে ব্যস্ত, আস্তা রাইত ব্যাডমিন্টনও ব্যস্ত, আস্তা রাইত ফেসবুক টানের, এগু টানলে শেষ অয়নি কইছে। নেট আছে যতদিন ফেসবুক চলবে, মানে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়াইয়া দিলেও ফেসবুক টানা শেষ অইবো নি, মাতো না? ও তো খালি যার, শেষ নাই। রাইত বেকার কাটের আমার অনেক ভাই। আমার আল্লাহ কইতরা না, এই রাতের মধ্যে এবং দিনের পরিবর্তনে অনেক নিদর্শন সমূহ লুকিয়ে আছে, তুমি ডুব লাগাও, সবাই কিন্তু বুঝতে পারবে না, সারাই বুঝতে পারতা নায়, এক গুরে বুঝইন। দিনরে বড় গুরুত্ব দেইন, রাতরে বড় গুরুত্ব দেইন, সময়রে বড় গুরুত্ব দেইন। আমি আল্লাহর সূর্যরে বড় দাম দেইন, সূর্যর সময়রে বড় গুরুত্ব দেইন। সূর্য কতটুকু যায়, যাওয়ার পরে নামাজ আদায় করা লাগে, এই সূর্য ডুবার আগে নামাজ আদায় করা লাগে, এই সূর্য উঠার আগে নামাজ আদায় করা লাগে, এই সূর্য মধ্যাহ্ন আওয়ার বাদে আমি আল্লাহর কুদরতর কদমো সিজদা দেওয়া লাগে। ইটা কিছু মানষে বুঝ পায়। আমি আল্লাহ কইয়ার তারা জ্ঞানী, উলুল আলবাব। সুবহানাল্লাহ। এরা অইলা গি জ্ঞানী, এরা কারা? এরা জ্ঞানী।
আমি জেডপিসি বনলাম, লিডার বনলাম, এমএলএ, এমপি বনলাম, মেম্বার বনলাম, এপি বনলাম, জিপি বনলাম। হ্যাঁ, আমার বনা ঠিক আছে, আমারে আল্লাহ রাব্বুল আলামিনে কিয়ামতর দিন আমারে জিজ্ঞেস করবা, তুমারে জিম্মাদারি দিছলাম, কিলা তুমি নিবাইছলায়, জিজ্ঞেস করবা। কিন্তু আমি আল্লাহর দৃষ্টির মধ্যে জ্ঞানী অইতাম নায়। আমি শুধুমাত্র জেডপিসি বনিয়া, জিপি বনিয়া, এপি বনিয়া আমি আল্লাহর মায়ার বনতাম নায়। যদি আমি আল্লাহর মায়ার বনতাম চাই, আমার কর্মর লগে আমার আল্লাহরে লগে রাখা লাগবো ইনশাআল্লাহ। কারণ অইলো গিয়া, মানুষ ব্যস্ত অওয়ার বাদে, দোকান এখান দেওয়ার বাদে, সার্ভিস একটা পাওয়ার বাদে, বিজনেস একটা পাওয়ার বাদে, দুনিয়ার টাকার মধ্যে ডুব দিলায়, দুনিয়ার মালর মধ্যে ডুব দিলায়, ঘর বানাইবার ক্ষেত্রে ডুব দিলায়, জেসিবি কিনার ক্ষেত্রে ডুব দিলায়, ডাম্পার কিনার ক্ষেত্রে ডুব দিলায়, কিলা মালটে বাড়াইয়া কিলা লক্ষ লক্ষ টাকা রুজি করা যায়, ব্যাংক ব্যালেন্সরে বাড়াইল যায়, অখান চিন্তা করাত গিয়া হেরে দিয়া আল্লাহর দিন যার, রাইত যার, আসমানর তলে বিরাট বড় এক ছাদ আল্লায় দিয়া দিছইন, এত বড় জমিন আল্লায় বিছাইয়া দিছইন, ইদিকে তার খেয়াল নাই। আচ্ছা, বিল্ডিং বানাইতাম পারলাম নি, অনে মাটি না থাকলে, মাটিয়ে যদি আমার কথা মানে না, মাটিয়ে যদি গাত করার বাদে 16 না, এখানে 40 এমএম রড দিয়াও যদি টাই দেইন আপনে, 40 এমএম রড দিয়া, আর বুরুত করি যদি গাত ইগু তলদি যায় গিয়া, মাটিয়ে বর লয় না, ঘর বনবো নি? তোরা মাতইন জানি আমার। বিল্ডিং বানাইতাম, বড় বিল্ডিং বানাইতাম, কিন্তু কুনু জাগাত মাটিয়ে বর লয় না। যেন আপনে করইন 1 হাত গাত, কুনু 5 হাত অই যায়, 5 হাতো 10 হাত, 10 হাতো 20 হাত, 20 হাতো 30 হাত, খাল তলেদি যায়, কোন চাই বিল্ডিং বনবো নি এরকম? কারণ মাটিয়ে কথা মানে না। অউ মাটি মুখা খেয়াল দিয়া কইতা, আমার আল্লাহ, যে মাটির মধ্যে ঘর বানাইয়ার, অউ মাটির মধ্যে আমারে মানষে আবার ঢুকাইবা। বিল্ডিং এর লাগিন, টাই দেওয়ার লাগিন আল্লাহ, গর্ত করাইয়ার মেস্তর দিয়া, ওলা আমার গর্ত মানষে করবা আল্লাহ। আল্লাহ, এই মাটিরে তুমি আমারে যে কষ্ট দিও না, এই মাটি বা আমি মাটির বুকে দিয়া আমি আটিয়ার, দবদবাইয়া আটিয়ার, বড় করি শব্দ করি আটিয়ার, দৌড়াইয়া হাটিয়ার, মাটিরে কষ্ট দিয়ার আল্লাহ, যদি তুমার মাটিয়ে আমারে ধরিলে মউতর সময়, আমার মউতর বাদে, তাইলে আমার ছুটিবার কুনু উপায় নাই। আল্লাহ, তুমি মাটি নামক নিয়ামত তুমি আমারে দিলায়, যেলা মনে হয় ওলা ইস্তেমাল করিয়ার। আল্লাহ, তুমি মাটি দিয়া আমারে বেইজ্জত করিও না, এই মাটি দিয়া আমারে চিপা খাওয়াইয়া তুমি কষ্ট দিও না। আল্লাহ, তুমি যে মাটি নিয়ামত দিলায়, তার শুকুর আলহামদুলিল্লাহ। সারাদিন পানি খাইয়ার। আসমান এবং জমিন বানানোর ক্ষেত্রে আসমান থাকি আল্লায় পানি দিলা, দিলা না নি? এক সময় নু আমার বিরুদ্ধে গেলে আমি খারাপ পাইলাই। আমার খেত খালি অউ খালি সেটিং অইয়া আইয়া চাউলর আপনার ধানর ভিতরে দুধর মতো সাদা আইছে, এর বাদে হে অইতো চাউলে পরিবর্তন অইতো। অউ সময় জমাজম মেঘ আইলো, আমরা কইনি আলহামদুলিল্লাহ খুব ভালা অইছে, সব ধান নষ্ট অই যাউক, কইনি?
আমরা কই ইতা কি জাত মেঘ, ফিসফিসা মেঘ, বড় গাদ্দা মেঘ, বড় বাজে মেঘ, ইতা কি জাত মেঘ শুরু অইলো, কইন না, কইন না, মাতইন না কেনে? ই মেঘ আমার ইচ্ছায় পড়ের নি? এক হাত ফুটা ফারমুনি ফালাইতাম, শয়তানে চাইছিল নি ফালাইতো, পেশাব করাইয়া গন্ধে ভরপুর একবারে। আরে হো মুসা নবী দোয়া করলা, ও বাদে মেঘ আইলো, সুবহানাল্লাহ।